আমাদের এই দরগাহপুরে পানি নিষ্কাশনের জন্য যে সকল ড্রেন এবং খালগুলো রয়েছে সেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বেঁধে সেখানে মাছের চাষ করা হচ্ছে, যার কারণে দেখা যায় যে একটু বৃষ্টি হলে কিছু কিছু খুব দরকারি জায়গায় পানিতে ডুবে যায়। চলুন আমরা দেখে আসি আমাদের দরগাহপুরের একটি ঐতিহ্য দরগাহপুর SKRS উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টি কিভাবে বৃষ্টির পানিতে একটু ভারী বর্ষণের ফলে ডুবে গেছে। চলুন দেখে আসি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন দরগাহপুর SKRS উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে দাঁড়ানো। 1964 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়, তারপর থেকে অত্যন্ত সাফল্যের সহিত সাতক্ষীরা জেলার ভিতরে একটি নাম করা স্কুলে রূপান্তরিত হয়। তো এখানে লেখাপড়ার পরিবেশ অনেক ভালো, কিন্তু একটি সমস্যা, প্রত্যেক বছর যখন বর্ষাকাল আসে দেখা যায় যে বৃষ্টি হলেই এখানে অন্যদিক থেকে পানি এসে এই মাঠ স্কুলে অনেক জায়গায় ডুবে যায়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই বৃষ্টির কারণে ছাত্রছাত্রী এবং শিক্ষকদেরকে কোন ধরনের সমস্যায় পড়তে হয়। হ্যাঁ স্যার, এই যে পানি যে প্লাবিত হচ্ছে বাবা, তো আপনাদের মানে এর সম্বন্ধে কি কোনো মতামত আছে যেটা বুঝতে পারি কিভাবে কি?
মতামতটা আসলে কি যে আমাদের তো সাফার করতে হচ্ছে, দেখতেই তো পাচ্ছ যে আমাদের জুতো হাতে নিয়ে যেতে হচ্ছে, ছাত্রছাত্রী এরকম কষ্ট ভোগ করছে এবং এর আশু দরকার এটা যে কোনোভাবে সমাধান করা। সেটাই যদি হতো তাহলে আমরা বেঁচে যেতাম এটা থেকে।
তো আপনারা কি মানে প্রতিষ্ঠান থেকে বা আপনারা নিজেরা কখনো কোনো উদ্যোগের জন্য চিন্তা করছেন সে ব্যাপারে?
মনে হয় না এটা কোনো উদ্যোগ নেওয়া হয় না। যতদূর জানি যে আমাদের প্রতিষ্ঠান থেকে উদ্যোগ নিয়ে কত দূর হবে এ ব্যাপারে কিছুটা সন্দেহ আছে।
পানিতে যে কোনো সময় চর্মরোগ হতে পারে।
স্যার, আপনার কেমন লাগে এই পানিতে ক্লাস করতে আসছে প্রত্যেকদিন?
খুব কষ্ট হয়, ঝামেলা হয়, ছেলে মেয়েদের দুর্ভোগ খুব।
সরকারিভাবে কি কোনো অনুদান আসছে আজ পর্যন্ত এখানে?
এই পর্যায়ে জলাবদ্ধতা নিরসনের জন্য কোনো সুষ্ঠু পদক্ষেপ সরকারের পর্যায় থেকে গ্রহণ করা হয়নি।
আপনারা এই যে পানিতে ডুবে যাচ্ছে, তোমরা এই ব্যাপারে তোমাদের মতামত কি?
সকালবেলায় আসছি, একদম ভোরে আসছি আমরা। সকালে না খেয়ে আসছি কলেজ করতে, প্রাইভেট পড়বো, তারপরে কলেজ করবো, তারপরে বাড়ি যাবো। কিন্তু একটা এরকম অবস্থায় আমাদের প্রচুর সমস্যা হচ্ছে, প্যান গোটাতে হচ্ছে, আবার কত সমস্যা দেখেন, বইপত্র কত সমস্যা, ব্যাগ নিয়ে আসতে হচ্ছে। কিন্তু হাটের উপরে যদি পানি ওঠে আমাদের কিন্তু প্যান গোটাতে সমস্যা, ওই জন্য বিশাল আমাদের একটু সমস্যা হচ্ছে। ওই জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়া উচিত, যে কোনো করতে হোক।
এই যে পানিতে প্রত্যেকদিন ডুবে যাচ্ছে, তো এটা আপনার লাভ হচ্ছে না লোকসান হচ্ছে?
আমাদের লস হচ্ছে।
কি কেমন লস হচ্ছে?
লস হচ্ছে এই কারণে যে আমাদের এই বৃষ্টির কারণে আমাদের এই মাটিটা নিচু হয়ে গেছে, এই জন্য এই কারণে আমাদের বারবার এই বুড়িয়ে যাচ্ছে আর কি।
ডুবে যাচ্ছে। আগে যাও, হ্যাঁ একটু কথা বলবো। আচ্ছা, তোমরা যে এই পানি, যে পানিতে ভরে গেছে চারিদিক, তো কেমন লাগছে স্কুলে আসতে? ভালো লাগছে? তোমরা কি চাও? মানে এই পানির সমস্যা যেটা বড় যাতে ভিজে না আসতে পারো, ঠিক আছে? তোমার কি মতামত করো?
হ্যাঁ, আমার মতামত হচ্ছে এই অবস্থা দেখে আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করবো যেন স্কুলের ছাত্রছাত্রী ভালোভাবে এসে যেন লেখাপড়া করতে, সেই হিসাবে মানে রাস্তাঘাট যেন ভালোভাবে ভালো করে দেয়।
সংস্কার করে আর কি,
রাস্তাঘাটের সমস্যা নাকি পানির সমস্যা?
এই পানির সমস্যা মানে পানিগুলো যেন সরানোর ব্যবস্থা করে দেওয়া।
হ্যাঁ নিষ্কাশনের ব্যবস্থা করে দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বই বই নামাও।
আচ্ছা ধন্যবাদ। এটা কি চাও যে সমস্যার সমাধান হোক?
দেখা করে দিতে হবে।
কি চাও?
বাড়ি কনে ওটার?
আচ্ছা ধন্যবাদ। আজকে কলেজে
আমার সেট পড়িয়ে দেখছি।
তো বাইরে দেখেছি কিন্তু আমি আজকে। ও আসার সময় দেখছি, যা যা এরকম ভালো খাই।
ভাই কই ফেলে ভাই।
হ্যাঁ আমার এই দিস লাইনে, এই দিস লাইনে
হ্যাঁ কেন বলছিলেন
তখন আরো শুটিং আছে কিন্তু।
হুম।
নিজে নাকি?
এই স্টপ করে দিলাম কিন্তু।
আচ্ছা তো করেন, এটা আপনি কি এখানে এইভাবে ডুবে গেলে প্রত্যেকদিন মাছ মারেন?
কাল শুধু টানবো ওই। না, প্রত্যেক দিন না, ওই
মাছ পড়ে?
ওই পরে দুটো তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এই পরে
কি কি মাছ পাইছেন? ও সব ধরনের মাছ পড়ে। তাই এইভাবে যে প্রত্যেকদিন মাছ মারেন, তাই ভালো লাগে আপনার?
ভালো লাগে।
তো এই স্কুলে যে পানি ওঠে এ সম্বন্ধে আপনার কিছু বলার আছে?
আমি কি বলবো, আমি কি বলবো, এ তো আমার ইয়ে হাত না।
এই স্কুলে মানে প্লাবিত হচ্ছে, তো এই সমস্যা সমাধানের জন্য কি কোনো প্রকার প্রচেষ্টা আপনারা মানে প্রতিষ্ঠান থেকে করা হয়েছে আজ পর্যন্ত?
আমি এখানে নতুন আসছি, তো এসে দেখলাম যে দুটো বর্ষাকাল আমার ছিলাম, দুটো বর্ষাকালই সামান্য বর্ষায় প্লাবিত হয়। আমি উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ সচিব বরাবর দরখাস্ত করেছি, মন্ত্রী মহোদয় রিকমেন্ড, কিন্তু ওখান থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া পাওয়া যায়নি। ফলে এখন বলা যাবে যে ব্যর্থ প্রচেষ্টা চলতেছে। তো বিষয়টা নিয়ে উপরে যাওয়ার চিন্তা ভাবনা করছি যে কিছু করা যায় কিনা।
উপজেলা চেয়ারম্যান জনাব ABM Mohiuddin Mustakim সাহেব আসছিলেন এখানে, উনি নিজে সবার সামনে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তো উনার সাথে কি আপনারা এসব ব্যাপারে কোনো যোগাযোগ করেছিলেন?
Mustakim সাহেব উনি কথা দিয়ে গেছিলেন, হ্যাঁ দরখাস্ত করেছি, উনি দরখাস্ত নিজে নিয়ে মন্ত্রী মহোদয়কে দিয়েছেন, কিন্তু আসলে কাজের বেলায় কাউকে পাওয়া যাচ্ছে।
এই বিদ্যালয়টিতে 1500-রও উপরে ছাত্রছাত্রী অধ্যয়নরত, 40 জনের উপরে শিক্ষক এবং কর্মকর্তা এখানে রয়েছে। তো আপনাদেরকে যেটা দেখালাম একটু হলেও বুঝতে পারবেন যে বৃষ্টি হলে এখানে যে পরিস্থিতির সৃষ্টি হয়, এই পরিস্থিতির উত্তরণের জন্য আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি, যাতে এই বিদ্যালয়টি, এই মাঠটি উঁচু করা হয় এবং যাতে উঁচু করা হলে কি হবে যে এখানে বৃষ্টির সময় বৃষ্টি হলে পানিতে তলিয়ে যাবে না। আমরা চাই কর্তৃপক্ষ এটা সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে এবং যাতে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা অসুবিধায় না পড়ে সেজন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ। আসাদুজ্জামান মুকুল, দরগাহপুর ভিশন। আমরা চাই যে এই পানির নিষ্কাশনের জন্য যে সকল খালগুলো আছে, যেগুলো পথ আছে, এই পথগুলো সংস্কার করা হোক, স্কুলের মাঠে মাটি দিয়ে উঁচু করা হোক, তাহলে শিক্ষকদের, ছাত্রছাত্রীদের এবং এলাকাবাসীর এই দুর্ভোগটা কিছুটা হলেও লাঘব হবে।